বছর পর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, হচ্ছে আর সারাদিন ভোট গ্রহণ চলছে। আমরা ভীষণ রকম আকাঙ্ক্ষা নিয়েছিলাম, জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীবৃন্দ একটা অধীর অপেক্ষায় ছিল এই দিন কবে আসবে যেদিন শিক্ষার্থীরা তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য ভোট প্রদান করতে পারবে। শিক্ষার্থীরা তাদের জাকসুর প্রতিনিধি বাছাইয়ের মধ্য দিয়ে তাদের অধিকার দাবি দেওয়ার কথা সিনেটে পৌঁছে দিতে পারবে। কিন্তু আমরা নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই নানান ধরনের অনিয়ম, অস্বচ্ছতা, পক্ষপাত দুষ্টতা, নানান ধরনের কর্মকাণ্ড দেখে আসছি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের। এবং আপনারা জানেন যে গত উনত্রিশ আগস্ট বিকেল চারটার পর থেকে নির্বাচনী প্রচার প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু আমরা নানান সময়ে আচরণবিধি লঙ্ঘন সহ নানান ধরনের অভিযোগ পেয়েছি, যেই অভিযোগগুলো নির্বাচন কমিশন কোনো রকম সুরাহা করেনি, কোনো রকম সুরাহা তারা করেনি, বরং নানান সময়ে তারা উল্টা অভিযোগ করেছে বা পাশ কাটিয়ে যেতে চেয়েছে অভিযোগগুলো। আপনারা জানেন গত নয় সেপ্টেম্বর সকল প্রার্থীর জন্য ডোপ টেস্ট বাধ্যতামূলক ছিল। আমরা যতদূর জানতে পেরেছি অনেক প্রার্থী ডোপ টেস্ট করেননি এবং ডোপ টেস্টের ফলাফল এখন অবধি প্রকাশ করেনি নির্বাচন কমিশন। এত কিছুর পর আমরা আসলে নির্বাচন কমিশনের প্রতি আমাদের চূড়ান্ত রকম ভরসা, আস্থার জায়গা তারা হারিয়ে ফেলেছে। আজকে সকাল থেকে যখন নির্বাচনী ভোট গ্রহণ শুরু হলো, আপনারা জানেন যে অনেক কেন্দ্রে পোলিং এজেন্ট সংক্রান্ত অনেক জটিলতা তৈরি হয়েছে। কারণ গতকাল রাত দুইটার পরে আমাদেরকে জানানো হয়েছে যে আমরা কেন্দ্রগুলোতে পোলিং এজেন্ট রাখতে পারবো, কিন্তু সকালে যখন হলে হলে আমাদের পোলিং এজেন্ট গেছে, তাদের তাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়েছে, তাদেরকে নানানভাবে ডিমোটিভেট করা হয়েছে, অনুৎসাহিত করা হয়েছে, নানান কথা বলা হয়েছে। এরকম আরও অসংখ্য অভিযোগ আমাদের কাছে এসেছে। আমি একটি প্রেস বার্তা পাঠ করছি আপনাদের সম্মুখে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এর পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাকসু নির্বাচন। আজকে যখন উৎসবমুখর পরিবেশে আমাদের গণতান্ত্রিক অধিকারের সর্বোচ্চ প্রয়োগ করার কথা, তখন আমরা বিস্মিত হয়ে লক্ষ্য করছি সকাল থেকে কেন্দ্রগুলোতে নানা অনিয়ম এবং অসঙ্গতি চলছে।
টিভির শব্দ শোনা যায় না।
এই অনিয়মের শুরু থেকে সম্প্রীতি ঐক্যের ভিপি এই অনিয়মের শুরু হয়েছে সম্প্রীতি ঐক্যের ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা জোরপূর্বক এবং ষড়যন্ত্রমূলকভাবে বাতিল করার মাধ্যমে।
আনিকা, টিভির শব্দ শোনা যায় না। ঢুকবো আমি, লিঙ্কে ঢুকে যাবো।
এই অনিয়মের ধারাবাহিকতায় আজ ভোটগ্রহণের চূড়ান্ত অনিয়ম এবং প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণ পরিলক্ষিত হচ্ছে। এর আগে ডোপ টেস্ট ইস্যুতে অনেক প্রার্থী ডোপ টেস্ট না করেও প্রার্থী হয়েছেন, যে বিষয়ে নির্বাচন কমিশনের সুস্পষ্ট কোনো বক্তব্য নেই। আমরা সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে সকাল থেকেই নানান ধরনের অভিযোগ পাওয়া শুরু করেছি।
গতকাল মধ্যরাতে হুট করে পোলিং এজেন্ট নিয়োগের অনুমতি দিলেও প্রশাসন এবং নির্বাচন কমিশন সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে, যেমন দশ নং ছাত্র হল, রোকেয়া হল, কাজী নজরুল ইসলাম হল সহ বিভিন্ন হলে সম্প্রীতির ঐক্য প্যানেল মনোনীত পোলিং এজেন্টদের দীর্ঘ সময় ঢুকতে দেওয়া হয়নি। বলা হয়েছে আমাদের ওপর ভরসা রাখুন, অথচ এই সময়কালে ভোট গ্রহণ প্রক্রিয়া চলমান ছিল। প্রশাসনের এহেন আচরণ ভোট গ্রহণ প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করে। সকাল থেকে অধিকাংশ হলেই ভোটদানকৃত ভোটারদের হাতে কালো কালির মার্ক দেওয়া হয়নি, যেটাকে অমোচনীয় কালি বলে আমরা জানি। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে স্থাপনকৃত এলইডি স্ক্রিনে ভোট গ্রহণ প্রক্রিয়া সরাসরি সম্প্রচার করার কথা ছিল এবং এই উসিলাই প্রশাসন স্বচ্ছ নির্বাচনের দাবি করে পোলিং এজেন্টবিহীন নির্বাচন করার চেষ্টা চালাচ্ছিল, অথচ সেই স্ক্রিনগুলি আজ দীর্ঘ সময় বিকল হয়ে পড়ে আছে। আমরা মনে করি এরকম লুকোচুরি আদতে নির্বাচনের স্বচ্ছতাকেই ভয়াবহভাবে প্রশ্নবিদ্ধ করছে। প্রায় প্রতিটি হলেই ছাত্র শিবির ও ছাত্রী সংস্থার কর্মীরা নিজ প্রার্থীদের নাম সম্বলিত চিরকুট বিলি করেছেন, যার তাৎক্ষণিক প্রতিবাদ করেছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ইতোমধ্যেই জাহানারা ইমাম হলে এক শিক্ষার্থীকে মারধরেরও অভিযোগ উঠেছে।
আমি তো আপনাদের জানিয়ে রাখি যে এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকেলের দিকে যাচ্ছে, ভোট কেন্দ্রগুলোতে আমরা উপস্থিতি দেখেছি অনেক বেশি।
একই সঙ্গে নজরুল হলে কাজী কাজী নজরুল হলে কার্যনির্বাহী সদস্য পদে সব প্রার্থীর নাম না থাকায় সেখানে প্রথমে বাকি প্রার্থীদের নাম ছাড়াই নির্বাচন চলতে থাকে এবং পরবর্তীতে হাতে লিখে প্রার্থীদের নাম ব্যালট পেপারে যোগ করা হয়েছে।
এই মুহূর্তে কিন্তু জাকসুর সামনে সংবাদ সম্মেলন হচ্ছে সম্প্রীতির সমর্থিত তাদের প্যানেল, এবং এখানে আমি যে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু জাস্ট যে সংবাদ সম্মেলন করেছে নানান অভিযোগে সম্প্রীতির ঐক্য ব্যানারে তারা বলছেন ডোপ টেস্টের নামে বিভিন্ন ধরনের হয়রানির শিকার করা হয়েছে।
এ সকল অনিয়মে আমরা মনে করছি এই নির্বাচন যথাযথ প্রক্রিয়া মেনে হচ্ছে না। আমরা এই নির্বাচন কমিশনের প্রতি অস্থা অনাস্থা জ্ঞাপন করছি এবং বলতে চাই তারা শুরু থেকেই আসলে আমাদের প্রতি আমাদের আস্থা, ভরসা এবং আকাঙ্ক্ষার জায়গা নষ্ট করেছে এবং চূড়ান্তভাবে আমরা আজকে ভোট গ্রহণ প্রক্রিয়ায় যে অনিয়ম, অস্বচ্ছতা, যে অদক্ষতা, অপরিকল্পনাও বলবো নির্বাচন কমিশন প্রশাসনের, তার মধ্য দিয়ে আমরা আসলে হতাশ, ক্ষুব্ধ এবং এবং আমরা আসলে আমরা আসলে বলতে চাই যে আসলে নির্বাচন কমিশনকে আরও সতর্ক হওয়া উচিত ছিল, আরও আরও পরিকল্পিত আচরণের মধ্য দিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা দরকার ছিল।
অনেক প্রার্থী ডোপ টেস্ট করে না খেয়েও নির্বাচনে প্রার্থী করে রেখেছেন, অব্যাহত রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয়নি। আর তারা কিন্তু এটাও যেটা বলেছেন যে নানান অনিয়মের অভিযোগ তুলেছে। আমি সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে, তারা কি বলতে চায়।
এখনও ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে, আমরা আশা করি যে সমস্ত বিষয়ে তারা আরও বেশি তদারকি চালাবে।
আপনাদের কোনো সুনির্দিষ্ট আপনাদের সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা যদি একটু বলেন।
আমি বলছি ধন্যবাদ। অভিযোগগুলোর বিষয়ে আমাদের প্যানেলের যিনি সহকারী যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে যিনি প্রার্থী রয়েছেন ফারিয়া জামান নিকি, তিনি সুস্পষ্ট অভিযোগগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবেন।
খুব ছোট্ট।